এটা খাবে।
মিকি এটা খাবা?
এই ট্রিটসটা মূলত মিকির জন্য এনেছিলাম, কিন্তু আমার অন্য বাচ্চা কাচ্চারাও খেয়েছে।
দেখেন মিকি কি করতেছে। মিকি কিন্তু cat food খেতে পারে না, এটা ওই নিয়ে টানাটানি করতেছে।
মিকি প্রথমে কিভাবে খেতে হবে বুঝতেছিল না, বাট পরে বুঝছে যে কিভাবে খেতে হয়। এখন এই কারণে pookie এসে খেয়ে নিচ্ছে।
চেটে চেটে খাচ্ছে। ওরে কি পছন্দ হয়েছে?
ওরে পছন্দ হয়েছে। এখানে বসে খাও, এখানে বসে খাও, নাও এখানে এখানে আয় pookie। এবার খাবে, এইবার বুঝেছে, এতক্ষণ বুঝতে পারল না। দেখ এবার এবার খাচ্ছে, এবার কামড়ায় খেয়ে নেবে।
ওই নিচে পড়িস একটু।
এতক্ষণে বুঝতে পারিছে। হুম, এটা খেয়ে নিচ্ছে, দেখছিস? এতক্ষণ বুঝেছিল না কি দিচ্ছে।
মিকি মাশাআল্লাহ বুঝে গেছে কিভাবে খেতে হয়। দেখেন কামড়াচ্ছে, মানে ও হচ্ছে অন্য কাউকে দিবে না, ও একা একা খাবে।
হ্যাঁ, এটা তোর জন্য, তুই খা। কিভাবে খাতে হয় বোঝে না।
এবার বুঝে গেছে, এতক্ষণ বুঝতে পারিনি আমার কি দিচ্ছে রাখাতে।
হুম, চোখ বন্ধ করে করে খাচ্ছে।
কি মজা পেয়েছ? মজা পেয়েছে, ওই বাবারে মজা পাইছে। কি নকশা হয়েছে।